SUST 2025-26 সেশনের এ ইউনিটের ভর্তি পরীক্ষায় এই প্রবলেমটা এসেছিল আর কি। তো এই প্রবলেমটাতে বলা হয়েছে f of x cos x এবং g of x sin x দ্বারা 0, পাই ব্যবধিতে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত। মানে cos x আর sin x দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত, আর ব্যবধিটা দেওয়া আছে 0, পাই, মানে 0 থেকে পাই ব্যবধিতে cos x আর sin x দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। তো এইটা জানার জন্য আমাদের cos x আর sin x এর গ্রাফ সম্বন্ধে জানতে হবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি যদি বলি গ্রাফটা হবে এরকম, এটা যদি হয় x axis, সেটা হচ্ছে y axis. তো cos x এর গ্রাফ হয় এরকম, উপর থেকে আসে, আর sin x এর গ্রাফ অরিজিন দিয়ে আর কি যায়। তো সেক্ষেত্রে আমরা এইভাবে নিলাম, এভাবে। তো এইটা হচ্ছে আমাদের cos x, আর এই যে নিচেরটা এটা হচ্ছে আমাদের sin x এর গ্রাফ। ওকে, আচ্ছা, তো এখানে 0 থেকে কিন্তু স্টার্ট করছে আর কি। তো সেক্ষেত্রে আমাদের বলছে cos x আর sin x ফাংশন দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত। তো এখানে কিন্তু আবদ্ধ অনেক অংশ আছে, তো ব্যবধি দ্বারা আমরা বুঝবো যে কতটুকু নিব। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এই যে এই অংশটুকু আছে, এই অংশটুকু, তারপর এইদিকে আছে, আবার এইদিকে আছে। তো আমাদের ব্যবধি যতটুকু বলছে ততটুকুই আমরা ক্ষেত্রফল বের করব। তো সেক্ষেত্রে আমাদের প্রথম যেটা এদের ইন্টারসেকশন পয়েন্ট বা ছেদবিন্দু, সেটা আমরা এখানে আইডেন্টিফাই করতেছি। এই পয়েন্টটা হচ্ছে তাদের প্রথম ছেদবিন্দু। তো এই পয়েন্টটা আমাদের আগে বের করতে হবে। তো এখানে দিচ্ছে cos x equal to sin x। তো এখানে আমরা কিভাবে এই পয়েন্টটা বের করব? পয়েন্টটা বের করতে হবে কিভাবে? এটা f of x, এটা হবে g of x। তো এই দুইটা কি ইকুয়াল ধরে আমরা x এর ভ্যালুটা বের করে ফেলবো। তাহলে cos x equal sin x ধরে, তাহলে cos xটাকে এদিকে নিয়ে আসলে sin x by cos x আসতেছে tan x, এদিকে থাকতেছে 1। তাহলে x এর ভ্যালু কত আসতেছে? Tan x, tan কত ডিগ্রির ভ্যালু হচ্ছে 1, তো আমরা জানি tan pi by 4, ঠিক আছে? তাহলে x এর ভ্যালুটা কত? পাই বাই 4। তার মানে এখানে যদি 0 হয় তাহলে এই জায়গায় কিন্তু পাই বাই 4, ঠিক আছে? তো আমরা এখন এরিয়াটা কিভাবে বের করব? আমরা যখন দুইটা ফাংশন দেওয়া থাকে তখন আমরা ইন্টিগ্রেশনের মাধ্যমে এরিয়া বের করি, ঠিক আছে? তাহলে এরিয়াটা আমরা লিখি ইন্টিগ্রেশনের মাধ্যমে। ইন্টিগ্রেশন যে ফাংশন দুইটা দেওয়া আছে সেই দুইটা একটা থেকে আরেকটা মাইনাস করে দিব। তো এখন কোনটা থেকে কোনটা মাইনাস করে দিব সেটা জানার জন্য আমাদের দেখতে হবে গ্রাফের দিকে। যেটা উপরে থাকবে সেই গ্রাফটা সামনে লিখবো, আর যেটা নিচে থাকবে সেই গ্রাফটা পরে লিখবো। তো এখানে দেখতেছি cos x এর হাইটটা বেশি, মানে প্রথম দিকে, এই প্রথম শুরুর দিকে আমরা যদি এতটুকু বের করতে চাই তাহলে এই যে উপরে কিন্তু cos x আছে আর নিচে হচ্ছে sin x, এই যে এইটা কিন্তু sin x এর গ্রাফ আর উপরেরটা হচ্ছে cos x এর গ্রাফ, ঠিক আছে? তাহলে এই জন্য আমরা কি করলাম, যেহেতু উপরে cos x আছে তাই আমরা cos x দিলাম, মাইনাস পরে কি দিলাম sin x। ওকে, আচ্ছা, এরপরে কার সাপেক্ষে করতেছি? x এর সাপেক্ষে। তো এটা দিলাম। আর এখন আমাদের লিমিট বসাইতে হবে। তো আমরা এখান থেকে 0 থেকে কত আসছে? পাই বাই 4। তাহলে এখানে 0, 0 থেকে পাই বাই 4। তো তারপর এখন আমাদের কিন্তু পাই ব্যবধিতে বলছে 0 থেকে পাই, তার মানে আমরা এটাকে দুই ভাগে ভাগ করে ফেললাম, 0 থেকে পাই বাই 4, এরপরে আরেকটা অংশ নিব পাই বাই 4 থেকে পাই পর্যন্ত। হ্যাঁ, তাহলে এখানে আমরা হচ্ছে পাই বাই 4 থেকে স্টার্ট হবে, তারপরে হবে পাই পর্যন্ত। তাহলে এই অংশটুকু কিন্তু আমাদের শেষ। এর পরের অংশ, পরের অনেক অংশ আছে, তো আমরা এই পাই বাই 4 থেকে পাই পর্যন্ত নিতে হবে আর কি। তো এই যে এই অংশটা যদি দেখি তাহলে পাই বাই 4 থেকে পাই, তো সেক্ষেত্রে এই অংশের পরে কিন্তু Sin x এর ফাংশনটা উপরে চলে গেছে, এই যে আমরা দেখি এটা কিন্তু sin x এর ফাংশন, তো এটা উপরে উঠে গেছে আর cos x এরটা নিচে নেমে গেছে, এই যে। হ্যাঁ, তো sin x এরটা উপরে cos x এরটা নিচে, তো এই জন্য এখানে আমরা sin xটা আগে লিখলাম মাইনাস cos x দিলাম। ওকে, আচ্ছা, তাহলে তারপর আবার এখানে x এর সাপেক্ষে দিয়ে দিলাম। তো এইটা আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে এখানে cos x কে করলে আসতেছে sin x, আর sin x কে ইন্টিগ্রেশন করলে হচ্ছে মাইনাস cos x, minus minus হচ্ছে প্লাস, তাহলে sin x plus cos x। তো এইখানে আমরা লিমিট দুইটা বসাই দিচ্ছি 0 আর এখানে পাই বাই 4 প্লাস এটাকেও যদি আমরা ইন্টিগ্রেশন করি sin x কে করলে আসছে মাইনাস cos x আর cos x কে করলে হচ্ছে sin x, ঠিক আছে। তো এটাকেও আমরা লিমিট দুইটা আর কি বসাই দিচ্ছি, তাহলে এখানে হচ্ছে pi by 4 lower limit R upper limit হচ্ছে পাই। তো এই দুইটা যদি আমরা করি তাহলে দেখবো যে কি আপার লিমিট আর লোয়ার লিমিট বসাই দিলে আমরা লোয়ার লিমিট আর আপার লিমিট বসানো জানি। স্টুডেন্টদের প্রবলেম হচ্ছিল এইখানে যে এটা কিভাবে করবে, তো এটা তো আমরা জানি। তো এখানে প্রবলেম বসাই দিলে বসাই যদি করি তাহলে এরকম আসে √2 মাইনাস 1, আর এখানে লিমিট বসাই দিলে তখন আসতেছে √2 প্লাস 1। এটা আর কি করলেই আর কি এইটা আসবে। হ্যাঁ, তো ভিডিওটা শর্ট করার জন্য আমি লিখে দিচ্ছি আর কি। তাহলে সেক্ষেত্রে প্লাস 1 আর মাইনাস 1 কেটে যাবে, কেটে যাওয়ার পরে ভ্যালু আসবে √2 আর √2, তার মানে হচ্ছে 2 √2 স্কোয়ার ইউনিট, ঠিক আছে। তাহলে এরিয়া আমরা পেয়ে গেলাম 2 √2 স্কোয়ার ইউনিট। তো সেক্ষেত্রে এখানে যে 0 থেকে পাই পর্যন্ত বলছে, এখানে 0 থেকে যে কোনো ব্যবধিতে বলতে পারবে, তাহলে আমরা কিন্তু এইভাবে ভেঙে ভেঙে করবো। তো 0 থেকে আমরা দেখব প্রথম ইন্টারসেকশন পয়েন্টটা বের করে ওখান থেকে এভাবে যাবো আমি। হ্যাঁ, তো আশা করছি ম্যাথটা বুঝতে পারছি।